বিশ্ব প্রেম দিবসে সেই চিঠি নিয়েই তার উৎকণ্ঠা বিশ্বের এই দীর্ঘতম চিঠি নষ্ট হয়ে যাচ্ছে, ইঁদুরে ছিঁড়ে ফেলছে। তাই সংরক্ষণের দাবি তুলেছেন তিনি। আসানসোলের বার্নপুর রোডের বাসিন্দা অনুপম ঘোষাল একসময় সাংবাদিকতা করেছেন। বর্তমানে শারীরিক অসুস্থতার কারণে কিছুই করতে পারেন না। 2000 সালে অনুপম ঘোষালের প্রেমিকা পারমিতা তাকে ছেড়ে চলে যায়। আর তখনই সেই প্রেমিকাকে ভুলতে চিঠি লিখতে শুরু করেন অনুপম ঘোষাল। সেটাকে তার জীবনের সুইসাইড নোট বলেছেন তিনি। কিন্তু চিঠি লিখতে লিখতে এত বড় হয়ে যায় যে সেটা ক্রমেই একটি সাহিত্যে পরিণত হয়। চিঠি লিখতে শুরু করেন এবং 327 ফুট চিঠি লিখে বিশ্ব রেকর্ড করেন। বর্তমানে কলকাতা দুটি বড় পাবলিসার এই চিঠিকে প্রকাশ করেছে বই হিসেবে। সেই বইমেলাতে বিক্রিও হয়েছে। কিন্তু মূল চিঠিটি নষ্ট হয়ে যাচ্ছে দিনে দিনে। এত বড় চিঠি রাখা তার পক্ষেও সম্ভব নয় বলে জানিয়েছেন অনুপম ঘোষাল। তিনি জানিয়েছেন, সরকার যদি উদ্যোগী হয়ে এই চিঠি সংরক্ষণের ব্যবস্থা করে তাহলে তারই সৃষ্টি বেঁচে থাকতে পারে। পাশাপাশি রূপঙ্কর সালের বর্তমান যুগের প্রেমিক প্রেমিকাদের প্রতি আরতি প্রেম আসবে যাবে, প্রেম হারিয়ে যেতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই তার থেকে খারাপ কিছু নয়, বরং সৃষ্টিশীল কিছু করে রাখো যেটা পৃথিবীতে ইতিহাস হয়ে থাকবে।
হ্যাঁ, তার নামে আর কি জন্য এ এত বড় কত বাই মানে কত ফুট লম্বা তোলা হয়?
কি দেখুন, অ্যাকচুয়ালি এই চিঠি আমার প্রাক্তন প্রেমিকা আর কি, কলেজ জীবনের পারমিতার নামে
মাইকটা পিছিয়ে, মাইকটা পিছিয়ে।
লেখা, পারমিতাকে উদ্দেশ্য করে লেখা। অ্যাকচুয়ালি এটা মৃত্যুকালীন জবানবন্দি হিসাবে আমি লিখছিলাম। যদিও শেষ মুহূর্তে এসে আমার মনে হয় যে যখন আমি আবার একটু পড়তে থাকি প্রথম থেকে, তখন মনে হয় যে না, পৃথিবী ছেড়ে চলে যাওয়া মানে কাপুরুষতা। হ্যাঁ, তো কিছুতেই নতুন কিছু করতে হবে, এই লেখাগুলো যাতে এদেরকে সবাইকে পৌঁছে দিতে পারে। তো তাই করেছিলাম। এবং অবশেষে প্রথমে পত্রভারতী, কলকাতার পত্রভারতী প্রকাশনী তোমাকে প্রেমের চিঠি বের করে। তার 15 বছর পরে কলকাতার অন্যতম বড় প্রকাশনী প্রতিভাস এই তোমাকে প্রেমের চিঠি বইটার মানে নতুন সংস্করণ প্রকাশ করে। এবছরই করেছে কলকাতা বইমেলায়। হ্যাঁ, তো আর এটা 327 ফুট লম্বা চিঠি, আমি বামফ্রন্টের আমলে লেখা। বামফ্রন্টকে তখন বামফ্রন্টের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, তাকে একের পর এক চিঠি পাঠিয়েছিলাম এটা সংরক্ষণের জন্য। আর কিচ্ছু চাই না, টাকা চাই না, পয়সা চাই না, ধন চাই না, ধনী, হ্যাঁ, কোনো সম্মান চাই না, শুধু এটা সংরক্ষণ করা হোক, নাহলে ইঁদুরে কেটে ফেলছে। হ্যাঁ, একটা বাবা মায়ের যখন একটা ছেলে মারা যায় না, তখন বাবা মা কাঁদে কেন জানেন? তাদের সৃষ্টিটা নষ্ট হয়ে গেল। হ্যাঁ, আর আজকে আমার চোখের সামনে আমি দেখছি আমার ছেলে দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে বসে আছে। হ্যাঁ, মানে ইঁদুরে কেটে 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 ওকে শেষ করে দিচ্ছে, কোনো লাইন টাইন কিছু পড়া যাবে না। ভাগ্যিস আমি তখন টুকে রেখেছিলাম বলে বইটা বেরিয়েছে, তোমাকে প্রেমের চিঠি।
দাদা, এই যে চিঠিটা যে আপনি লিখেছেন, হ্যাঁ, তো এই কত বছরের আপনার এই ভালোবাসা এই চিঠির মধ্যে তুলে ধরা হয়েছে?
ভালোবাসা কি দিনকাল সময় মেনে হয়? তবে কয়েক বছর তো বটেই, বেশ কয়েক বছর।
তো কত বছর বয়সে আপনার এই ভালোবাসা, মানে
যা হয় কলেজে ওঠার পরে, হ্যাঁ, প্রাক যৌবন যাকে বলা হয় বাংলা ভাষায়।
আজকালকার দিনে যে এখন হয়েছে যে মোবাইল আর হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, তখনকার কিন্তু যে চিঠি এখনো পর্যন্ত যে আপনি এরকমভাবে বাঁচিয়ে রেখেছেন, তো যে নতুন যেসব ছেলেরা এখন এই ভালোবাসা প্রেমের, কালকে তো মানে দেখা যাচ্ছে 14ই ফেব্রুয়ারি, তো এই 14ই ফেব্রুয়ারির দিনকে আপনি কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, নতুন জেনারেশনের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সেটা হলো যে দেখো ভাই, তোমার কাউকে ভালো লেগেছে, খুব ভালো ব্যাপার, হ্যাঁ, কিন্তু তাকে যে তারও একটা স্বাধীনতা আছে, তার একটা ব্যক্তি স্বাধীনতা আছে সংবিধানের আইন অনুযায়ী। তাকে তুমি ওকে ভালোবাসো বলে ও যে তোমাকেই ভালোবাসবে এর কোনো মানে হয় না। তার জন্য তুমি অ্যাসিড বাল্ব মেরে ওর মুখটাকে নষ্ট করে দেবে যাতে অন্য কেউ পছন্দ না করে, হ্যাঁ, বা ছুরি দিয়ে মার্ডার করবে। এই তো পশ্চিমবঙ্গেই তো ঘটনা। হ্যাঁ, কোনো যুবতী রাজি হয়নি প্রেমে, তো যুবক তার পেটে 30 থেকে কম করে 30 বারেরও বেশি ছুরি চালিয়ে গেছে কন্টিনিউয়াস, যতক্ষণ না মেয়েটা শেষ হয়েছে। তা তো ফাঁসিও অর্ডারও হয়ে গেছে এই কোর্টে, মানে নিম্ন আদালতে, এরপরে যাবে কোর্টে। হ্যাঁ, তো এসব করে তো কোনো লাভ নেই। আমার মনে হয় যে ঠিক আছে, তুমি যাকে পেলে না তার জন্য তুমি নিজে এমন একটা জায়গায় নিজেকে তৈরি করো, হ্যাঁ, বা এমন কোনো কাজ করো যখন সে তোমাকে আজ না হোক 10 বছর, 20 বছর, 30 বছর পরে দেখবে, তখন সে আফসোস করবে, ইস কেন ছেলেটা আমাকে এতটাই ভালোবাসতো যে আমার জন্য এত কি ইয়ে করেছে।
তাই কত মানে ফুট আর কিসের উপরে এই চিঠি লেখা?
এই চিঠিটা বললাম তো 327 ফিট লম্বা, 3 মাস সময় লেগেছিলো। 2000 সালের জানুয়ারি মাস থেকে লিখতে শুরু করি এবং মার্চ মাসের মধ্যে 312 ফুট লেখা হয়ে যায়। বাকি অংশটুকু যেটাতে ওকে গানগুলো দিয়েছিলাম তার স্বরলিপিটা লিখতে টাইম লেগে যায়। হ্যাঁ, তো সব মিলিয়ে এপ্রিলের মিডিল অফ এপ্রিল, ঠিক আছে। আর রাজ্য সরকারের কাছে আমার একটাই অনুরোধ, বর্তমান রাজ্য সরকারের কাছে, যে আপনারা তো অনেক কিছুই সংরক্ষণ করেছেন, হ্যাঁ, কিন্তু যদি মানে আমার অনুরোধ, যদি এটা সংরক্ষণ করেন, নাহলে বাকিটা ইঁদুরের পেটে চলে যাবে। হ্যাঁ, পার্টি পলিটিক্স ভোট ইয়ে সব কিছুর আড়ালে সব কিছু হারিয়ে যায়, আর সময়ের তালে তালে সব কিছু নষ্ট হয়ে যায়। কিন্তু মানুষ কিন্তু আপনাদের ক্ষমা করবে না। সে দিদিকেই বলছি, সে মমতা ব্যানার্জিই হোক আর নরেন্দ্র মোদিই হোক, হ্যাঁ, বা অটল বিহারী বাজপেয়ী হোক, সময় কিন্তু কাউকে ক্ষমা করে না। হ্যাঁ, আর নতুন জেনারেশনের কাছে আমার একটাই অনুরোধ, তারা যেন প্রেমে ব্যর্থ হয়ে গিয়ে সুইসাইড না করে ফেলে, আত্মহত্যা না করে, হ্যাঁ, অ্যাসিড বম না মারে, পেটে ছুরি না মারে, গুলি দিয়ে করে মেরে না ফেলে, ব্যাস এটুকুই।
আপনার নাম?
আমার নাম অনুপম ঘোষাল।